দর্শক, আমরা এই মুহূর্তে আছি আইরল যে গুদারা ঘাটটি রয়েছে ঠিক এই জায়গাটাতে। এখান থেকে আপনি গুদারা দিয়ে পাহাড়পুর ইউনিয়নে যেতে পারবেন, আর ছোট ছোট নৌকা দিয়ে মনোরম পরিবেশে। আর এই পরিবেশটা দেখে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের যে পরিবেশটা ছিল এবং মেঘলা আকাশ, মেঘলা দিন, সবকিছু মিলিয়ে কিন্তু একটি অপরূপ পরিবেশ সৃষ্টি হয়েছে। আর এই বিকালবেলা যখন আপনি যাবেন এই নৌকা দিয়ে এই দিক দিয়ে, তখন কিন্তু দেখবেন যে উন্মুক্ত বাতাস, দূষণমুক্ত পরিবেশ, মানে আপনাকে কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে যাবেন। এখানে আছে আমার সঙ্গে প্রিন্স মামুন, এবং উনি লং টাইম কিন্তু প্রবাসে থাকে, এবং আজকে এই সুন্দর একটি পরিবেশে এসে প্রিন্স মামুন, আপনার কেমন লাগছে?
অনেক ভালো মুহূর্তগুলা। আমার তো এখন খুব ভালো লাগতেছে। আমরা এক আঙ্কেল নিছি, উনি নৌকা চালাইতেছে, আমরা ঘুরতেছি। আমরা আসছি আইরল গুদারো ঘাট। আইরল নি বাবা এটা?
হ্যাঁ হ্যাঁ,
আইরল গুদারো ঘাট আসছি। এখন আমরা এখান থেকে ঘুরতেছি। আমরা বিভিন্ন এরিয়া ভিজিট করব নৌকা দিয়ে। আমাদের খুব ভালো মুহূর্ত কাটতেছে।
এখানের পরিবেশটা খুবই সুন্দর। আর আপনি এখান থেকে কিন্তু 10 টাকা দিয়ে পাহাড়পুর ইউনিয়নে যেতে পারবেন। দুইটা ইউনিয়ন 10 টাকার বিনিময়ে আপনি অবস্থান, আপনার স্থান পরিবর্তন করতে পারবেন।
এই যে আমার বড় ভাই আসছে, মালদ্বীপ প্রবাসী।
এখন আছেন এই যে মালদ্বীপ প্রবাসী, আপনার নামটা?
ভাই, আমার নাম মেহেদী হাসান রনি।
মেহেদী হাসান রনি ভাই, আপনার এই রকম সুন্দর একটি পরিবেশ দেখে বা এই যে আইরল গুদারাঘাট দেখলেন এবং আলাকপুর গুদারাঘাট দেখলেন, কেমন লাগলো? এবং কিছুক্ষণ নৌকা দিয়ে ঘুরলেন, কেমন লাগলো আজকের পরিবেশটা?
ভাই, এটা যে বললেন এটা তো আমি মনে করেন যে খুলে আপনারা বোঝাতে পারবো না কিরকম লাগতেছে। প্রায় অনেক বছর পরে আজকে আমি নৌকাতে উঠছি, খুবই ভালো লাগতেছে ভাই।
আমাদের পিছনে আরেকটি নৌকা দেখছেন যে ওনারা মানুষ বোঝাই করছে নিয়ে যাওয়ার জন্য। এই ইছাপুরা ইউনিয়ন থেকে ওনারা পাহাড়পুর ইউনিয়ন নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভাড়া 10 টাকা।
ভাড়া মাত্র 10 টাকা।
ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব এবং আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্টস করবেন। এবং প্রিন্স মামুন ছেলেটা কেমন একটু জানাবেন।
আর যারা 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 নৌকা দিয়ে চলবেন, 10 টাকার ভাড়া, 50 টাকার ভাড়া, 10 টাকাতে আসবেন, 40 টাকা আমাদেরকে কি।
চাঁদ মুখ।